শ্রী রাজীব দে সরকারের হাতে আমাদের প্রথম পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের ক্লাব সদস্য শ্রী বাবুয়া বিশ্বাস মহাশয়, এবং ওনার পাশে আছেন আমাদের লটারি সম্পাদক শ্রী সুব্রত সরকার মহাশয়।
প্রথম পুরস্কারটা বল কি? প্রথম পুরস্কার মারুতি সুজুকি
তো প্রথম পুরস্কার মারুতি সুজুকি ওয়াগানার। রাজীব বাবুকে আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা জানাই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ড্র দু হাজার চব্বিশের দ্বিতীয় পুরস্কার পেয়েছেন গদাধর প্রসাদ মহাশয়। তার হাতে প্রথম পুরস্কার আমাদের মারুতি অল্টো গাড়ির চাবি তুলে দিচ্ছেন। দ্বিতীয় পুরস্কার মারুতি অল্টো গাড়ির চাবি তুলে দিচ্ছেন দুর্গাবাড়ির ক্যাশিয়ার মৌসুম দা এবং সঙ্গে আছেন লটারির সম্পাদক সুব্রত দা।
দাঁড়াও এক
হাতে সান্ত্বনা পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের ক্লাবের সদস্য চন্দন মজুমদার মহাশয়।
দিয়ে দাও।
পাশে দাঁড়িয়ে আছেন আমাদের লটারি সম্পাদক শ্রী সুব্রত সরকার মহাশয়।
না না দরকার নাই, ওইটাই ওর নামে।
আমাদের সান্ত্বনা পুরস্কার শ্রী বিপুল দাস মহাশয়ের হাতে সান্ত্বনা পুরস্কার তুলে দিচ্ছে আমাদের ক্লাবের সদস্য দেবর্ষি বর্মন আর অমর
অমর রায় রায় অমর রায়
অমর রায়।
হুম।